বাহুবলী। আজ একটু জিম করি এলাম, অনেকদিন জিম মিম করি না। শালার গাছটি শক্তি নাই।
কুরমান শাহ, কি করতেছেন?
দেখতেছিস না বেটা, জিম করি আজ বটি রড দিয়ে বাড়ি মেরে স্যার ভাঙ্গার কোনো লাইন নেই।
হ কুরমান শাহ।
এত পাউরুটির চেয়ে তো বেশি শক্ত।
কি করলি এইটা?
এটা বাহুবলী দেখি তো।
কি করলেন চাচা এইটা?
Body, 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 body.
চাচা, কি করলেন এইটা? বডি বিল্ডার মানুষ ধাক্কা দিয়ে হালাই দিলেন।
বাহুবলী বটি আর বেটা আমার ছেলে বটি দেখ বাবা, দেখা তো বডিটা।
চাচা, এটা আমার পোলা কি করলো এটা?
বাবা, তুই আমার মান সম্মান খেয়ে দিলি বাবা। ও বাহুবলী।
ইয়া যে বটি, ইয়া বটি।
আমার ছেলে কি করলো?
হাই হাই।
তুই বাপ পুতেরে গেলাম।
ও বাবা, বাবা গো।
আজকে একটা বিচার আছে, ধান্দাবাজি করবেন না?
হ্যাঁ, তারপর?
এই কিছু অনেকদিন পর ভালো মন্দ খাইনি, আজকে খাবো না কিছু?
অবশ্যই, অবশ্যই, যাও, বিকালবেলা ওদেরকে হাজির করো।
আমাদের যে মারলো, আমার যে বডি, হ্যাঁ, তার কোনো বিচার হবে না?
দূর শালা।
এটা আমার পোলা।
শালা, দূর শালা বেটা। বডি বিল্ডার ছেলে তো আমাকে মারে কেমনে? চল, আমি মোড়লের কাছে যাবো।
তোর কি গায়ে বল নাই? তোরে যে আমি এত ই করে বডি বিল্ডার বানাইলাম, তুই শুধু একটা মুরব্বির টোক্কা যদি পড়ে যাস, তাহলে কি তোর এত টাকা পয়সা তোর কেন ই বডি বিল্ডার বানালাম? চল আজকে মোড়লের কাছে চল। ওকে দুই বাপে পুতেরে কোর্টে দেবো, কোর্টে।
চলো ভাই, চলো।
আমাকে বডি আছে, চল।
আর কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো, কে কাকে মারলো একটু খুলে বলো।
আমার বড় ভাই আমাকে দুই বাপ পুতরে মেরে চোখ কানা করে দিয়েছে, আর আমার পোলাটাকে মেরে হাড়গোড় বেঁকা করে দিয়েছে, বডি বিল্ডার ছেলেটাকে। মোড়ল সাহেব দেখেন আমার পোলাটা কিভাবে কাণ্ড করছে।
পরে কি দেখ।
মোড়ল সাহেব দেখেন মুরব্বিকে কিভাবে মারছে।
হ্যাঁ বেটা, আরে এক দুই মুরব্বি চাচারে কি মারাটা মারছে, কঠিন শাস্তি হবে। তোর এই মুরব্বিরে মারলি কেন? কি করবি কর? কেন মারলি এটা বল।
দেন মোড়ল সাহেব, আমার বডি বিল্ডার ভাইটাকে টুক্কা।
দোনো বাড়ি গারবল শেষ করে লাইছে গো। মোরল সাহেব দেন আমাকে দুই ভাইরে মারে কি করছে, আমার একটু ইদান ওকে দুইজনের ক্ষমা এককালে ক্ষমা বসে মারে, কিন্তু আমি দাঁত দাঁত বসকে গেলাম।
ভাই দাঁড়ো, ভাই দাঁড়ো।
এই মারামারি করে না,
মোড়ল সাহেব আমি হুকুম জানা
না না না, থাক থাক থাক। তোমরা মোড়ল সাহেবের সামনে যে এইভাবে হাঙ্গামা করো কেন?
আমি তো
কি কইবা?
ওরা দুই ভাই মুরব্বী ক্ষমা মারেনি, চোখ কানা করে ফেলাইছে। দেখছেন ওরা কত ভালো, আসলে কত ভালো,
আসলে ঠিকই কইছি, দুই ভাই কোনো দোষ নেই।
দোষ নেই।
এই দোষ যাতে মুরব্বী পোলা হয়নি পরে লাগছে, মায়ের মধ্যে খাও কেন?
মুরব্বী
এই সব বিচার সালিসির মধ্যে পোলা হয় হুদহুদি পোলা হয়নি দোষ দেয়। এই মেয়ে, আমরা মুরব্বী মানুষ এই পোলা হয়নি সামনে লাগছে জান কি লিখে? পোলা হয়নি লাগে লাগতে যে মায়ের মুখে মোড়লের সময়গুলো লস করে। মোড়লের সময় কি দাম নাই মিয়া? বুড়া মানুষ কিছু কইলে আমরা খালি আজকে মুরব্বী দিকে ছাড়ে দিলাম, আর নাহলে আমরা তো তুই তো বাইরের লাগে কোন সময় আমাদের এই এলাকার ছেলেমেয়েদের সাথে লাগবি না, তাহলে তোর বডি ঢাকায় বডি দেখাই দিই। যা আজকে লাগে এই জায়গায় সমাপ্ত, যাও।
যা
মুরব্বী মানুষ দেখে তোমার কিছু করলাম না, আর তোমার বেমাল হয় ঠিক আছে।
পারলাম না।
কই
কই ফেরছে?
সব সিন।
আমাদের এই ভিডিওটা ছিল মজার জন্য, আমরা এমনি পোলাপাইন মজার জন্য করছি। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল কিন্তু টিপ দিয়ে দেবেন। তো আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন, এরকম নতুন নতুন ভিডিও করার জন্য আমরা আগ্রহী হব। তো আমাদের টিম মেম্বাররা কিছু বলো,
আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন।
এবং ফুল দেখার চেষ্টা করবেন।